বাংলার প্রাচীনতম দুর্গাপুজো কোনটা জানেন? সেই জায়গাটি দেখাতেই এখন আমরা চলে এসেছি বিষ্ণুপুরে মৃন্ময়ী দেবীর মন্দিরে।
বিষ্ণুপুর মানে শুধুমাত্র টেরাকোটার মন্দির বা পোড়ামাটির সাজসজ্জা এবং ঘর সাজানোর সরঞ্জাম নয়। বিষ্ণুপুরকে ঘিরে রয়েছে একশো আঠাশ বছরের পুরনো মৃন্ময়ী দেবী মন্দিরের ইতিহাস। এই জায়গাটিতে পৌঁছতে হলে প্রথমেই আপনাদের ট্রেনে করে পৌঁছতে হবে বিষ্ণুপুরে। সেখান থেকে অটো ভাড়া করে ঘুরে নেওয়া যায় মৃন্ময়ী দেবীর মন্দিরে। এর পাশাপাশি আপনারা বিষ্ণুপুরের অন্যান্য মন্দিরগুলো ঘুরে দেখতে পারেন। ট্রেন ছাড়াও আপনারা সড়ক পথেও কিন্তু এই জায়গাটিতে চলে আসতে পারেন খুব সহজেই। এই হচ্ছে শ্যামরাই মন্দির, আর তার ঠিক বিপরীতেই রয়েছে মৃন্ময়ী দেবীর মন্দির। চলুন ভেতরে ঢোকা যাক এবার। সালটা নশো সাতানব্বই। সেই সময় মল্লভূমে শাসন করছেন মল্লবংশের উনিশতম মল্লরাজ জগৎ মল্ল। তিনি বিষ্ণুপুরে এসেছিলেন শিকারের উদ্দেশ্যে, পরে পথ হারিয়ে ফেলেন এবং এই যে প্রাচীন বটগাছটি দেখতে পাচ্ছেন, এর নিচেই জগৎমল্ল বিশ্রাম নেন। জানা যায় এই বটগাছের নিচে বিশ্রাম নেওয়ার সময় দেবী মৃন্ময়ী মন্দির স্থাপন করার জন্য রাজাকে দৈববাণী দেন। সেই সময় মল্ল রাজাদের রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নপুর এলাকায়। রাজা জগৎমল্ল তার রাজধানী সরিয়ে আনেন বিষ্ণুপুরে, গড়ে তোলেন মৃন্ময়ী মন্দির। বাংলায় মূলত কালিকা পুরাণ মতে দেবী দুর্গার পূজা হয়ে থাকে, কিন্তু বিষ্ণুপুরের রাজপরিবারের এই মৃন্ময়ী দেবীর পুজো হয় বলি নারায়ণী পুঁথি অনুসারে। তাই এই পুজোর নিয়মও খানিক ভিন্ন। পুজো শুরু হয় জিতা অষ্টমীর ঠিক পরের দিন, অর্থাৎ নবমী তিথিতে। এই বছর পুজো শুরু হয়েছে ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ মঙ্গলবার। এই দিন প্রাচীন রীতি মেনে বিষ্ণুপুরের ফৌজদার পরিবারের হাতে আঁকা বড় ঠাকুরানী বা মহাকালীর পট নিয়ে রাজপুরোহিতেরা উপস্থিত হন রাজদরবার লাগোয়া মাধব সায়র পুকুরে। হাজির হন রাজপরিবারের সদস্যরাও। সেখানে বিভিন্ন পুজো পাঠের মাধ্যমে দেবীকে মহাস্নান করানো হয়।
এরপরে শোভাযাত্রা করে সেই পট রাজপুরোহিতেরা নিয়ে আসেন মৃন্ময়ী দেবীর মন্দিরে। মন্দির চত্বরে বড় ঠাকুরানীর প্রবেশের মুহূর্তে আজও রীতি মেনে মাধব সায়রের পাড় থেকে তিনটি তোপধ্বনি করা হয়। এরপরে সেই পট রাখা হয় মন্দির চত্বরে একটি বেদিতে। এরপর দেবী প্রবেশ করেন মৃন্ময়ীর মূল মন্দিরে। মন্দিরে প্রবেশের মুহূর্তে আরো তিনটি তোপধ্বনি করা হয় মাধব সায়রের পাড় থেকে। এরপরে একইভাবে মান চতুর্থীর দিন মন্দিরে আসেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহাসরস্বতী, আর ষষ্ঠীর দিনে মন্দিরে আসেন ছোট ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী। অষ্টমী এবং নবমীর মধ্যরাতে মন্দিরে পুজো করা হয় খচ্চর বাহিনী বা মহামারীর। কথিত রয়েছে অতীতে শাক্ত মতে এই দেবীর পুজো হতো, কিন্তু পরবর্তীকালে শ্রীনিবাস আচার্যের সান্নিধ্যে এসে মল্ল রাজারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। বন্ধ হয়ে যায় বলি প্রথা।
এই হাজার বছরে মূর্তি কিংবা মন্দিরে বিভিন্ন রকম পরিবর্তন এসেছে বটে, তবে বিষ্ণুপুরের এবং মল্ল রাজাদের আরাধ্য দেবীর কিন্তু পরিবর্তন ঘটেনি।
আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।